Redotpay যে ভার্চুয়াল কার্ড আছে সেটা আমরা খুব সহজেই কিভাবে আমাদের যে google play আছে সেখানে আমরা অ্যাড করবো তা আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে খুব সহজে আপনারা কিভাবে ফেসবুক স্টার ক্রয় করতে পারেন এই কার্ডের মাধ্যমে, আপনারা জানতে পেরেছেন। ঠিক আছে, তো না জানলে উপর আই বাটনে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন, অথবা বাম পাশে বা ডান পাশে এই যে আপনারা থাম্বনেল দেখতে পাচ্ছেন, এই থাম্বনেল আপনারা আমার ইউটিউব চ্যানেল ভিজিট করলেই আপনারা এই থাম্বনেল দেখে ভিডিওটা দেখে নেবেন। ঠিক আছে, এছাড়াও যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, ভেরিফিকেশন করতে চাচ্ছেন, কার্ড পারচেস করতে চাচ্ছেন, এক ভিডিওতে আমি খুব সুন্দর মতোভাবে ডিটেলসে সবকিছু হাতে কলমের মতো করে শিখিয়েছি। আপনারা এই যে বাম পাশে বা ডান পাশে আপনারা হচ্ছে যে থাম্বনেল দেখতে পাচ্ছেন, আমার চ্যানেল ভিজিট করলে আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন, অথবা আই বাটনে ক্লিক করলেও দেখতে পাবেন। তো যাই হোক, আমাদের যেই মূল ভিডিও আমরা সেখানে চলে যাই। তো কার্ড, এই কার্ডটাকে আমরা অ্যাড করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ক্রোমে। যাওয়ার পর এখানে গুগলে সার্চ করার পর আমাদের যে জিমেল আছে সেই জিমেলটা এখানে চলে আসবে। তারপর এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ম্যানেজ your Google account এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আমরা যদি একটু এদিকে আসি, আমরা পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন একটা অপশান পাবো, আমরা এখানে আসবে। এটা যেখানেই থাকুক আমরা সেখানে আসবো। আচ্ছা, এখান থেকে আমরা এই যে ম্যানেজ payment method, ঠিক আছে, আমরা এখানে ক্লিক করবো ম্যানেজ payment method. আসার পরে এবার এখান থেকে আমরা এই যে অ্যাড প্লাস, আমার কিন্তু ভিসা কার্ড এটা অ্যাড করা, আমি আপনাদেরকে দেখাই যে দেখেন ফোর সিক্স সিক্স থ্রি, আমি যদি এখানে রিলোড পেতে আসি, এই যে দেখেন ফোর সিক্স সিক্স থ্রি, ঠিক আছে। তো এখানে আপনার এই যে কার্ড আপনার অ্যাড করার জন্য এই যে plus add payment method option আছে, এখানে ক্লিক করবেন। ঠিক আছে, করার পরে আপনার কাছে যা যা আছে এই যে কার্ডের ডিটেলস, ঠিক আছে, সব কিছু সুন্দর মতো, এই যে এখানে add credit or debit card, এখানে আমরা হচ্ছে অ্যাড করবো। তাহলে কার্ড ডিটেলস, এই যে এখানে কার্ড নাম্বার দেওয়ার পরে C V V code, month and year, এগুলো দিয়ে দিবেন। এগুলো কোথায় পাবেন আপনারা? আপনাদের যে Redotpay আছে, এই যে এখানে কার্ড সেকশন আছে, কার্ড সেকশনে আসার পরে এই যে ভিউ একটা অপশন আছে, ভিউতে ক্লিক করার পরে যদি আপনার ভেরিফিকেশন আছে সেটা দিয়ে দিলে আপনার হচ্ছে কার্ডটা আপনি দেখতে পাবেন, পুরো number, month and year, C V V code সব কিছু এভরিথিং সুন্দর মতো ভাবে দেখতে পাবেন। ঠিক আছে, তো যারা এখনো অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, আপনারা হচ্ছে এই টু জেড বিস্তারিত সবকিছু একদম শুরু থেকে শেষ পর্যন্ত জানার জন্য এই ভিডিওটা দেখেন, এবং হচ্ছে আপনারা কিভাবে ফেসবুকে স্টার পারচেস করবেন, অন্যদেরকে সেন্ড করবেন কিভাবে, সবকিছু লাইভ জানার জন্য আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।